নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় থাকছে মিথুন রাশির জন্য 5 থেকে 11ই মে 2025 এই এক সপ্তাহে প্রেম এবং বিবাহিত জীবনের বিস্তারিত রাশিফল। যদি আপনি প্রেমে নতুন সম্ভাবনার অপেক্ষায় থাকেন অথবা আপনার দাম্পত্য জীবনে কিছু পরিবর্তনের ইঙ্গিত পাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। চলুন শুরু করা যাক আজকের রোমাঞ্চকর ও জ্যোতিষভিত্তিক বিশ্লেষণ। প্রথমত আমরা এই সপ্তাহে আপনার গ্রহগত অবস্থান এবং সামগ্রিক যে গ্রহগত প্রভাবগুলো রয়েছে সেটা বিশ্লেষণ করব। তো এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে যে সমস্ত গ্রহ বিশেষ প্রভাব ফেলছে তা হলো শুক্র, চন্দ্র, বুধ এবং সূর্য। তো শুক্র মেষ রাশিতে অবস্থান করছে, যার প্রভাবে প্রেমের ক্ষেত্রে আবেগ বাড়বে, সাহসিকতা ও আকর্ষণের প্রকাশে স্বচ্ছন্দ হবেন জাতকরা। এককরা দ্রুতই কাউকে পছন্দ করতে পারেন, কিন্তু সম্পর্কের টেকসই ভিত্তির জন্য দরকার ধৈর্য। চন্দ্র ধনু রাশিতে 10 থেকে 10 ও 11ই মে মানসিক ভারসাম্য একটু নড়বড়ে হতে পারে, তবে এই সময় সত্যতা ও আন্তরিকতার ভিত্তিতে আলোচনা করলে সম্পর্ক এগোবে। আবেগপূর্ণ কথাবার্তা এবং বন্ধুত্বপূর্ণ মনোভাব কাজে দেবে। ওদিকে বুধ 10 মে থেকে বৃষ রাশিতে ঢুকবে, যেটি অত্যন্ত শুভ ইঙ্গিত। বুধের এই প্রভাবে কথা বলার ধরনের স্পষ্টতা ও ধৈর্য আসবে, অতীতের ভুল বোঝাবুঝি কমে আসবে এবং খোলামেলা আলোচনা সম্ভব হবে। তো সূর্য বৃষে থাকায় আত্মবিশ্বাস থাকবে, কিন্তু তার সঙ্গে আসবে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও মানসিক টানাপোড়েন। তাই সংলাপে সংবেদনশীলতা ও নম্রতা বজায় রাখা বিশেষ প্রয়োজন। গ্রহগত সারাংশ যদি আমি আপনাদেরকে খোলামেলাভাবে বলতে চাই, তো এই সপ্তাহে মূল বার্তা হলো আবেগ এবং বাস্তবতার মধ্যে ব্যালেন্স রাখা। বিশেষ করে 6 মে এবং 10 মে এই দুই দিনে সম্পর্ক নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে দ্বিতীয়বার ভাবতে হবে। তো একক অর্থাৎ যারা সিঙ্গেল, যারা কোনো রিলেশনশিপ বিলং করেন না, তাদের জন্য কি রয়েছে এই সপ্তাহে? তো এই সপ্তাহে একক মিথুন রাশির জাতকদের জন্য প্রেমে নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে। 6 থেকে 8 মে এই সময় আপনার বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ বা সামাজিক কোনো অনুষ্ঠানে যাওয়ার মাধ্যমে নতুন কারোর সঙ্গে পরিচয়ের সম্ভাবনা তৈরি হবে। এটি হতে পারে কোনো বন্ধুর মাধ্যমে পরিচয় অথবা কোনো কাজের সূত্র ধরে দেখা হওয়া। প্রেমের অনুভূতি হঠাৎ করে মনকে আন্দোলিত করতে পারে। শুক্রের প্রভাবে আপনি আকর্ষণীয় বোধ করবেন এবং অন্যের দৃষ্টিতেও আপনাকে আকর্ষণীয় মনে হবে। কিন্তু এই সময় যদি তাড়াহুড়ো করেন তাহলে সম্পর্কে ভাঙন বা বিভ্রান্তি আসতে পারে। 9 মে থেকে প্রেমে অগ্রসর হওয়ার জন্য এটি ভালো সময়, কারণ তখন বুধ বৃষে প্রবেশ করবে এবং আপনার কথাবার্তায় আসবে স্বচ্ছতা। যাকে আপনি পছন্দ করছেন তার সঙ্গে ধীরে ধীরে কথা বলুন, নিজের অনুভূতি স্পষ্টভাবে জানাতে চেষ্টা করুন। আপনার আবেগকে যুক্তির সঙ্গে মেলাতে পারলে ইতিবাচক সাড়া পাওয়ার সুযোগ রয়েছে। তাই এই সপ্তাহে নিজের মনের কথা প্রকাশ করতে ভয় পাবেন না, কিন্তু তা যেন হয় পরিপক্ক ও ধীর স্থির ভঙ্গিতে। প্রেমে থাকা ব্যক্তিদের অথবা প্রেমে থাকা জাতক জাতিকাদের জন্য কি চলছে। তো যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহ আবেগ এবং ভুল বোঝাবুঝি ও পুনর্মিলনের একটা সংমিশ্রণ হতে পারে। 5 থেকে 6 মে তারিখে সঙ্গীর আচরণ বা কথাবার্তা নিয়ে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। এটি হতে পারে হঠাৎ করে কোনো বিষয়ের ভুল ব্যাখ্যা বা অতীতের কোনো প্রসঙ্গ টেনে আনা, যা আপনি একভাবে ভেবেছেন আর আপনার সঙ্গী ভেবেছে অন্যভাবে। তবে চিন্তার কিছু নেই, 7 থেকে 9 মে এই সময়টি পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। বুধের শক্তিশালী প্রভাব এই সময় আপনাদের মধ্যে খোলামেলা ও বাস্তব আলোচনার পথ খুলে দেবে। আপনি যদি ঠান্ডা মাথায় আবেগ নিয়ন্ত্রণ করে কথা বলেন তাহলে সম্পর্ক আরো গভীর হতে পারে। এই সময় আপনার ভেতরের ভয় বা সন্দেহ সঙ্গীর সঙ্গে ভাগ করে নেওয়ার উপযুক্ত সময়। প্রেমের মধ্যে যে আস্থা ও গ্রহণযোগ্যতা প্রয়োজন তা গড়ে তোলা সম্ভব এই সময়ের মধ্যে। তবে সতর্ক থাকবেন যেন আপনি কথার মাধ্যমে আরো ভুল বোঝাবুঝি তৈরি না করেন। সূর্য ও চন্দ্রের অবস্থান এই সময় আত্মবিশ্লেষণেরও সাহায্য করবে। বিবাহিত জাতকদের জন্য কি হতে চলেছে চলুন একটু দেখে নিই। বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে বেশ গুরুত্বপূর্ণ সময় আসছে, যেখানে সম্পর্ক উন্নয়ন, বোঝাপড়া ও পুরনো ভুল সংশোধনের সুযোগ তৈরি হবে। 10 থেকে 11 মে বিশেষভাবে শুভ সময়। পারস্পরিক বোঝাপড়ার উন্নতি ও মানসিক সংযোগ বাড়ানোর জন্য এই সময় সঙ্গীর সঙ্গে একটু বেশি সময় কাটানো বা খোলামেলা আলোচনা অত্যন্ত ফলদায়ক হবে। তবে সপ্তাহের শুরুতে বিশেষ করে 5 থেকে 6 মে কাজের চাপ বা মানসিক উদ্বেগ আপনাকে কিছুটা রুক্ষ বা নিরাসক্ত করে তুলতে পারে, যার প্রভাব সরাসরি বৈবাহিক সম্পর্কে পড়তে পারে। এই সময় সচেতন থাকুন যেন সঙ্গী আপনার চাপ বুঝতে পারেন এবং আপনি তার প্রতি আন্তরিক থাকেন। যদি কোনো পুরনো ভুল বা ভুল বোঝাবুঝির প্রসঙ্গ আসে তাহলে তা নিয়ে ঝগড়া না করে বাস্তব দৃষ্টিভঙ্গিতে আলোচনা করুন। সঙ্গীর প্রতি যত্ন ও শ্রদ্ধাবোধ বজায় রাখলে এই সপ্তাহে সম্পর্ক আরো মজবুত হতে পারে। সম্পর্কে ভালোবাসা ও বোঝাপড়া বাড়াতে গেলে একে অপরের সময় দেওয়া ও শুনে নেওয়া অত্যন্ত জরুরি। এই বার্তাই এই সপ্তাহের কেন্দ্রে রয়েছে। তো সতর্কতা এবং বিশেষ কিছু করণীয় বার্তা আমি আপনাদেরকে দিতে চাই এই পর্বে। তো এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য সব থেকে বড় করণীয় হলো আবেগ ও বাস্তবতার মধ্যে ব্যালেন্স করা। প্রেম বা দাম্পত্য জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিন। কাউকে হঠাৎ সন্দেহ করা বা তুচ্ছ বিষয়ে প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত থাকুন। 6 মে ও 10 মে এই দুই দিন বিশেষভাবে সংবেদনশীল। আপনি যদি এই সময় সঙ্গীর সঙ্গে আলোচনা করতে চান তবে আগে নিজের আবেগ নিয়ন্ত্রণে আনুন এবং তারপর শান্তভাবে কথা বলুন। যে কোনো জটিলতা বা দ্বিধা আসলেই সম্পর্ক ভাঙার কারণ নয়, বরং তা হতে পারে বোঝাপড়া গভীর করার সুযোগ। মন খুলে কথা বললে অনেক সমস্যার সহজ সমাধান পাওয়া সম্ভব। আর সম্পর্কের ক্ষেত্রে এই খোলামেলা আলোচনাই হতে পারে এই সপ্তাহের শ্রেষ্ঠ অস্ত্র। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।